রাজশাহীর তানোর উপজেলার ধানোরা গ্রামের ক্ষমতাসীন দলের ওয়ার্ড সভাপতি গিয়াসউদ্দিন প্রামাণিক ও তার দুই সহযোগী নজরুল ও বেলু চক্রটি বিধবা, বয়স্ক ও প্রতিবন্ধী ভাতা করে দেওয়ার নামে অসহায় ও হতদরিদ্রের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। টাকা দিয়েও বছরের পর বছর ঘুরে কার্ড না পাওয়ায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা। এ অবস্থায় অর্ধশতাধিক কার্ড প্রত্যাশী গিয়াস ও তার সহযোগীদের বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন।
পাঁচশো টাকা আমার থেকে লিজে তাও কাট করে দেয়নি, আমি কি করে খামু এই বয়স?
এক হাজার টাকা আমার থেকে লিছে আমার এই কাট করার জন্য প্রতিবন্ধী।
বিষয়টি নিয়ে প্রশ্ন করলে অভিযুক্তরা জানান, তারা রাজনৈতিক প্রতিহিংসার শিকার।
বয়স্ক বিধবা এগুলো কোনো রকম এলো আবার ইয়া লওয়া নাই। দলের মধ্যে আবার দুইটা দল হয়েছে, বিপক্ষের লোকগুলো বিভিন্ন কথাবার্তা এলো ছড়াচ্ছে।
শত্রু মিত্র তো মানুষ থাকতে পারে, কেউ না কেউ করতে পারে রাজনৈতিক শত্রু হবে। আমি এরকম টাকা কোনো কাছ থেকে নিইনি।
এদিকে অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আর মামলা হলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় পুলিশ।
তদন্ত রিপোর্ট অচিরেই আমাকে দিয়ে দেবেন। তার সাথে কিছুক্ষণ আগে কথা হলো। তদন্ত রিপোর্ট পাওয়ার পরে অবশ্যই আইনানুগভাবে কঠোর ব্যবস্থা নেব।
মামলার কোনো সংক্রান্ত আদেশ পাই, এই ক্ষেত্রে আমরা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
তিন মাস পর পর বৃদ্ধা ও কর্মহীন বিধবা নারীদের এক হাজার পাঁচশো টাকা ও প্রতিবন্ধীদের দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা আর্থিক সহায়তা দেয় সরকার। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।